বনফুল নার্সারির পক্ষ থেকে আরেকটি নতুন জাত নিয়ে এসেছি, নতুন একটি আম গাছ। দেখেন এখনো পর্যন্ত গাছে ফল রয়েছে, এই সবেমাত্র কিছুদিন আগেই বের হলো এই আমগুলো, এবং আমগুলি কালারগুলো কত সুন্দর দেখেন। আমাদের আমার হাতে আম রয়েছে এবং দেখেন কত সুন্দর কালার, যা ইতিপূর্বে কখনো দেখেননি। যা এই গাছগুলো আমাদের বাগানে এই একটি নতুন গাছই আমি নিয়ে এসেছি। এখনো পর্যন্ত যে পরিমাণে গাছে আম রয়েছে, সূর্যপুরী আমের মতো যে কালার হয়, খুবই লাল টকটকা এবং খুবই মিষ্টি, খুবই মিষ্টি। আর ভিতরটাও অনেকটা লাল কালার, একদম লাল রঙের, যেটা রেড, যেটা বলা হয় রেড সুন্দরী একটি আম। দেখেন আপনাদের এখানে আমরা দেখাচ্ছি যে কি পরিমাণে আম রয়েছে। এই যে দেখেন যে এই একটা গাছে এই সময়ে কি পরিমাণ আম ধরেছে, দেখেন এই যে কতগুলো আম রয়েছে এখনো গাছে। আমাদের এই ছোট ছোট গাছ রয়েছে আমাদের বাগানে, আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। কিন্তু আমরা ছোট গাছগুলো এখন আমরা ভিডিওর মধ্যে দেখাচ্ছি না যে আমরা আম গাছ আমগুলো ধরেছে যে কি পরিমাণে ধরে, এবং সেইটা সম্পর্কে আমরা জানানোর জন্য আমরা এই ভিডিওতে বলছি। আপনারা চাইলে নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এই জাত নতুন একটা উন্নত মানের একটি আম গাছ, এবং সেই কেমন ধরে দেখেন আমাদের আগাল মাথা পর্যন্ত কতগুলো আম ধরেছে একটা গাছে। এখনো পর্যন্ত না হলেও তো বিশ কেজি আম রয়েছে ছোট ছোটতেই, আর যখন বড় হবে তখন তো এই আম গাছে না হলেও এক মনের ঊর্ধ্বে আম হবে। এবং পাশে এই যে দেখেন আরও একটি আম রয়েছে, এই জাতটি হলো অম্বিকা। অম্বিকা একটা জাত, আমগুলো খুবই মিষ্টি, এই আমটাও খুবই সুন্দর ভালো অম্বিকা। এবং এই জাতটা আমরা এটাও নতুন নিয়ে এসেছি। আমাদের এখানে অনেকগুলো জাত রয়েছে, বাহির দেশের অনেকগুলো জাত রয়েছে, যেটা হলো অম্বিকা, অস্টিন, সিমং, থ্রিটেস, ডকমাই, চ্যাংমাই, আপনার থাই কাটিমন, রেড আইভরি, অনেক জাতের, যা এখনও বলার মতো নয়। আমাদের তিরিশের ওপরে আমাদের আমের নতুন জাত রয়েছে এবং আপনারা সেগুলো চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। অনলাইনে আমরা এগুলো দেশ এগুলো গাছ আমরা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।